পারিবারিক অশান্তির জেরে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হলেন হুগলির গোঘাটের এক কৃষক। মৃত ওই কৃষকের নাম গণেশ ধারা, বয়স 35 বছর। বাড়ি হুগলির গোঘাটের কোমরসা গ্রাম পঞ্চায়েতের খোর্দা কানপুর গ্রামে। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, বাড়িতে বাবা এবং স্ত্রী ছাড়াও চার চারটি মেয়ে রয়েছে গণেশের। কৃষিকাজ করে কোনো রকমে সংসার চালাতেন গণেশ। গত রাতে কোনো একটা কারণেই পরিবারে অশান্তির সৃষ্টি হয়েছিল, আর সেই অশান্তির জেরেই নাকি সকলের দৃষ্টির আড়ালে বাড়ির মধ্যে গলায় দড়ি দিয়ে তিনি আত্মঘাতী হন। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়।
ইয়ে চিন্তা ছিল।
পারিবারিক অশান্তির জন্য।
পারিবারিক অশান্তি সেরকম কিছু হয়নি, একটু হয়েছিল সময়।
কি গলায় দড়ি দিয়ে কি মারা গেছে?
হ্যাঁ, গলায় দড়ি দিয়ে মারা।
কবে মারা গেছে?
গত রাত।
পুলিশ গিয়েছিল?
হ্যাঁ।
পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ গিয়েছিল বাড়িতে।
তিনি পেশায় কি করেন?
চাষের কাজ।
কি নাম?
গণেশ দা।
কোথায় বাড়ি?
খোর্দা কানপুর।
কি খোর্দা কানপুর।
খোর্দা কানপুর।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে চারটে মেয়ে আছে, নিজের স্ত্রী আছে, বাবা আছে।
আপনি কে হন?
আমিও আমার পাড়া সম্পর্কে কাকা হই।
বাড়ি কোথায়?
খোর্দা কানপুর।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।